বন্ধুরা, থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওর টপিকটা কি হতে চলেছে। তোমরা অনেক দিন হয়ে গেছে কাজ করছো, তবুও তোমাদের চ্যানেলে Subscriber বাড়ছে না। 1000 Subscriber মিনিমাম দরকার, সেটাও তোমাদের চ্যানেলে কমপ্লিট হচ্ছে না। যদি 1000 সাবস্ক্রাইবারই তোমাদের কমপ্লিট হচ্ছে না, তাহলে চ্যানেলটা মনিটাইজ হবে কিভাবে আর চ্যানেল গ্রো করবে কিভাবে? তো Subscriber বাড়ানোর একটা বেস্ট টেকনিক আর মেথড আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। দেখো, তার আগে আমি তোমাদেরকে দেখাই যে আমার চ্যানেলে আমি কত Subscriber এখানে তৈরি করেছি, নইলে তোমরা বুঝতে পারবে না যে সত্যি এই ট্রিক লাগিয়ে এত Subscriber বাড়ানো কি সম্ভব। তো চলো আমি তোমাদেরকে দেখাই। তোমাদের মধ্যে বেশিরভাগ সব নতুন ক্রিয়েটার, ইউটিউবের সম্বন্ধে এতটা নলেজ নেই, তো অবশ্যই এই ট্রিকটা লাগাও, তোমরা দেখবে তোমাদেরও চ্যানেলে Subscriber বাড়ছে। দেখো, এই যে আমি ওপেন করে নিয়েছি আমার ড্যাশবোর্ড। এবার আমি কি করবো, এটা মোস্ট পপুলার ভিউজ আমি এখানে চুজ করে দিচ্ছি, ঠিক আছে। এবার বন্ধুরা দেখো এখানে কত Subscriber আমি এখানে পেয়েছি, দেখো, ঠিক আছে। এখানে যে কোনো একটা ভিডিও আমি চুজ করে নিচ্ছি নর্মাল, ঠিক আছে। তো এই ভিডিওটার ভেতরে চলে আসি, এখানে দেখা যাক এই ভিডিও থেকে আমি কত Subscriber তৈরি করতে পেরেছি, ঠিক আছে। দেখো এখানে একটু লোডিং নিচ্ছে, দেখো 33টা Subscriber কিন্তু এটা থেকে পেয়েছি, ঠিক আছে। তো 33টা সাবস্ক্রাইবারও কিন্তু খারাপ নয়, তোমাদের একদিনে একটা Subscriber বাড়ছে, দুটো Subscriber বাড়ছে, ঠিক আছে। দেখো এবার দেখো এখানে আবার কোনো ভিডিও চুজ করে নিচ্ছি, দেখো এই ভিডিওটা চুজ করছি, তো দেখা যাক এই ভিডিওটা কত Subscriber এসেছে। দেখো এর উপরে ক্লিক করছি, তারপরে দেখো বন্ধুরা এখানে দেখো 70টা Subscriber পেয়েছি, ঠিক আছে। দেখো সাবস্ক্রাইবারের দিকে দেখতে থাকো শুধু। এরপরে বন্ধুরা দেখো এর উপরে ক্লিক করছি, তো দেখো এর উপরে না এর উপরে না, এখানে ক্লিক করছি। দেখো এখানে ক্লিক করার পর এবার এখান থেকে কত Subscriber পেয়েছি তোমরা দেখে নাও। দেখো এইখান থেকে দেখো 147টা Subscriber এইখান থেকে পেয়েছি। তাহলে বন্ধুরা একটা জিনিস দেখো, এইখান থেকে আমি 147টা Subscriber পেয়ে গেছি। তাহলে আমাদের সাবস্ক্রাইবারের যে কোটা, এটা পূরণ করতে কি আমার বেশি সময় লাগবে? লাগবে না, আমার চ্যানেলে কিন্তু Subscriber ইজিলি পূরণ হয়ে যাবে। কিন্তু তোমরা ডেলির পর ডেলি ভিডিও ছাড়ছো, তবুও কিন্তু তোমাদের চ্যানেলে Subscriber বেসের যে কোটা, এটা কিন্তু পূরণ হচ্ছে না। আর ইউটিউবে মিনিমাম তো 1000 Subscriber পূরণ করতে হবে, নইলে নিজের চ্যানেলটাকে মনিটাইজ করাতে পারবে না। আর তাই বন্ধুরা এই ট্রিকটা তোমাদের জন্য নিয়ে এসেছি। এই ট্রিকটা লাগিয়ে কিন্তু তোমরা অবশ্যই নিজের চ্যানেলে Subscriber বাড়াতে পারবে, ভিউজ বাড়াতে পারবে, ওয়াচ টাইম বাড়াতে পারবে, প্রত্যেকটা জিনিসই কিন্তু বাড়াতে পারবে। তো কিভাবে করবে চলো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তো চ্যানেলে নতুন হলে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়ে দাও তোমরা এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তো চলো এখান থেকে ব্যাক করে দিচ্ছি। এবার তোমরা কি করবে, এটাই হলো মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, তোমরা ইউটিউব ওপেন করে নাও। দেখো আমি এখানে ইউটিউবটা ওপেন করে নিয়েছি। এবার দেখো ইউটিউব এখানে কিন্তু ওপেন হচ্ছে, ঠিক আছে। এবার দেখো ইউটিউব ওপেন হয়ে গেছে। এবার দেখো আমি এখানে কি করব, ইউটিউব ওপেন হওয়ার পর এবার কিছু তোমাদের এখানে কাজ করতে হবে। দেখো সেই কাজগুলো কি, দেখো এই সার্চ বারে আমি প্রথম ক্লিক করে তোমাদেরকে একটা জিনিস দেখাই, তারপরে তোমাদেরকে বলছি তোমরা কি কাজটা করবে। দেখো এইখানে একটু লোডিং নিচ্ছে। এবার দেখো বন্ধুরা, তো আমি এখানে ভুল চ্যানেলে রয়েছি, তো চ্যানেল সুইচ করে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
সুইচ হয়ে যাও ভাই ফটফট। তো দেখো বন্ধুরা, এখানে আসার পর এরকম ইন্টারফেস পেয়ে যাবে। তো দেখো এখানে কিছু চ্যানেল পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। এই চ্যানেলগুলো দেখো, ভালো করে দেখো, এই চ্যানেলগুলোর ভেতরে কত Subscriber রয়েছে সবার প্রথম তোমাকে এটা দেখিয়ে দিই। এই চ্যানেলের ভেতরে রয়েছে 1.5 লাখ, সরি এখানে দেখো এই চ্যানেলের ভেতরে কত Subscriber রয়েছে, এই চ্যানেলের ভেতরে রয়েছে এখানে 15 লাখ। তো বুঝতে পারছো তাহলে এখানে কত Subscriber রয়েছে, 15 লাখ মানে একটা বিশাল বড় Subscriber বেস রয়েছে। এবার ইনি টিপস কিসের দেন, ইউটিউব টিপস, মানে আমি যে টিপসটা দেই সেই রকম টিপস দেয়, সেম টু সেম টিপস, ঠিক আছে। এবার তোমাদেরকে কী করতে হবে, এখানে ভিজিট কমিউনিটি বলে একটা জিনিস এসেছে, প্রত্যেকটা চ্যানেলে এসেছে, যারা নতুন হয়তো এটা এখনও জানে না। ভিজিট কমিউনিটি বলে তোমরা অন্যের চ্যানেলে নিজের কমিউনিটি পোস্টটা করতে পারবে, আর এনার যে অডিয়েন্স রয়েছে তারা কিন্তু এই কমিউনিটি পোস্টটা দেখবে, ঠিক আছে। বিভিন্ন ধরনের অডিয়েন্স এনার চ্যানেলে আসে, আর তাদের মধ্যে তোমার চ্যানেলের ক্যাটাগরির সাথে যারা ম্যাচ করে যাবে তারাই কিন্তু তোমার ভিডিওটাকে দেখবে। এবার এখানে কিছু ট্রিক তোমাকে অ্যাপ্লাই করতে হবে, সেই ট্রিকগুলো কি, সবার প্রথম দেখো তোমাকে চলে আসতে হবে ইউর অপশানে, ভালো করে দেখো। এইখানে আসার পর চলে আসতে হবে তোমার চ্যানেলের ভেতরে, ঠিক আছে। আসার পর এবার তোমায় কী করতে হবে, তোমার চ্যানেলের একটা স্ক্রিনশট এখানে নিয়ে নিতে হবে, ঠিক আছে। দেখো এইভাবে নিজের চ্যানেলে একটা স্ক্রিনশট নিয়ে নেবে। তো আমি একটা নিজের চ্যানেলে স্ক্রিনশট নিলাম। এবার আমি কি করবো, দেখো এখান থেকে এইভাবে অ্যারোতে ক্লিক করে ব্যাক করব, ঠিক আছে। এবার দেখো তোমরা কি করবে, তোমাদের চ্যানেলের লিঙ্কটা তোমরা কপি করতে পারো, বা এখানে যে কোনো একটা ভিডিওর লিঙ্ক কপি করতে পারো। তো আমি এখানে যে কোনো একটা ভিডিওর লিঙ্কে কপি করছি। দেখো এখানে 3 লাইনে ক্লিক করব, তারপরে যে শেয়ার অপশানে ক্লিক করব, তারপরে দেখো এখানে কপি লিঙ্কের অপশান পেয়ে যাবো। দেখো কপি লিঙ্ক, এখানে ক্লিক করে লিঙ্কটা আমি এখান থেকে কপি করে নেবো, ঠিক আছে। এবার এখান থেকে ব্যাক করে দেবো। এবার দেখো বন্ধুরা, এই যে কমিউনিটি পোস্টগুলো তোমরা এখানে করবে, এই কমিউনিটি পোস্টগুলো কিন্তু বড় বড় চ্যানেল দেখেই করবে, ঠিক আছে। এই দেখো কমিউনিটি পোস্ট, ভিজিট কমিউনিটি, এখানে ক্লিক করবে। আর একটা চ্যানেলকে সাবস্ক্রাইব করার, যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার 24 ঘন্টা পর তুমি সেই চ্যানেলে কমিউনিটি পোস্টটা দিতে পারবে, ঠিক আছে। এবার দেখো এই যে পেন্সিল অপশান রয়েছে এখানে ক্লিক করবে। দেখো তার আগে তোমাদেরকে দেখাই এখানে কত মানুষ কমিউনিটি পোস্ট করেছে। দেখো এইখানে দেখো কত মানুষ কিন্তু কমিউনিটি পোস্ট করছে ডেলির পর ডেলি। এই দেখো এটা কিন্তু কমিউনিটি পোস্ট করছে, দেখো একদিন আগে দুদিন আগে এইরকম কমিউনিটি পোস্ট এরা কিন্তু সবসময় করছে, দেখছো। এই দেখো ব্যাক টু ব্যাক, এরা ব্যাক টু ব্যাক কেন লিখেছে, কারণ এদের চ্যানেলকে তুমি সাবস্ক্রাইব করে দাও, এরা তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, এই জন্য কিন্তু এখানে ব্যাক টু ব্যাক শব্দটা লেখা রয়েছে। এবার দেখো এখানে তোমরা এই যে দেখো এই যে পেন্সিল আইকন, এইখানে ক্লিক করবে। এইখানে ক্লিক করার পর এবার দেখো তোমরা তোমাদের ফটোটা এখানে চুজ করে নেবে, যে স্ক্রিনশটটা তোমরা নিয়েছিলে। তারপরে এখানে ওই লিঙ্কটা পেস্ট করে দেবে যেটা তোমরা কপি করেছিলে। তো দেখো আমি এখানে পেস্ট করে দিচ্ছি সিম্পল।
এই দেখো পেস্ট করে দিলাম, ঠিক আছে। এবার দেখো পোস্টের যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করে দাও। এইখানে ক্লিক করলে তোমার কমিউনিটি পোস্ট যেটা রয়েছে এটা কিন্তু হয়ে গেল, ঠিক আছে। দেখো এবার তোমাদেরকে দেখাই এখানে এসে যে কমিউনিটি পোস্টটা হয়েছে কিনা। এই দেখো ক্রিয়েটার সার্চ 2.0, এখানে কিন্তু কমিউনিটি পোস্টটা এখন হয়ে গেছে। আর এই কমিউনিটি পোস্টের অপশানটা আগে বন্ধুরা অনেকগুলো চ্যানেলে ছিল না, এখন কিন্তু প্রত্যেকটা চ্যানেলে কম বেশি দিয়ে দিয়েছে। যেমন দেখো এটা আমারই চ্যানেল, ঠিক আছে, ভালো করে দেখো এটা আমারই চ্যানেল। আর এইখানে দেখো ভিজিট কমিউনিটি বলে পোস্টটা কিন্তু আমার এখানে দিয়ে দিয়েছে, মানে এটা আমার চ্যানেলে এসে তোমরা এখন কমিউনিটি পোস্ট করতে পারো। আর এখন কম বেশি প্রত্যেকটা বড় চ্যানেলে এই কমিউনিটি পোস্টের যে অপশান এটা কিন্তু দিয়ে দিয়েছে। আর তোমরা এই বড় বড় চ্যানেলগুলোতে গিয়ে কমিউনিটি পোস্টগুলো করো, করলে তোমাদের চ্যানেল গ্রো করবে, ঠিক আছে, চ্যানেলে ভিউজ আসবে, ভিডিও দেখবে, তোমাদের মানুষ ভিডিও দেখবে। এটা তো হয়ে গেল বন্ধুরা একটা জিনিস যেটা করে তোমরা প্রমোট করতে পারো, ঠিক আছে। আরও একটা জিনিস বন্ধুরা, সেটা হলো লাইভ স্ট্রিমিং। যদি তোমাদের চ্যানেলকে তোমরা গ্রো করাতে চাও, তোমাদের যখন ন্যূনতম কিছু Subscriber হয়ে যাবে, মানে 200 Subscriber হয়ে গেছে, 100-200 Subscriber হওয়ার পর তোমরা এবার লাইভ স্ট্রিমিং করতে পারো। লাইভ স্ট্রিমিংটা শুরু করে দাও। লাইভ স্ট্রিমিং শুরু করলে বেশি সময় লাইভে আসার দরকার নেই, প্রথম 30 মিনিট আসবে, তারপরে 40 মিনিট আসবে। লাইভ স্ট্রিমিংয়ের জন্য একটা টপিক তোমাকে বাঁচতে হবে যে লাইভে এসে তুমি কীটা বলবে, কীটা দেখাবে, এসব আগে থেকে কিন্তু বেছে রাখতে হবে, ঠিক আছে। তো লাইভ করবে, লাইভ করলে দেখবে নিজের চ্যানেলটা কিন্তু গ্রো করছে, ঠিক আছে। আর নিজের চ্যানেলটাকে এইভাবেই কিন্তু গ্রো করাতে হয়। প্রথম কিছু ভিডিও ছাড়বে, তারপরে লাইভ করবে, এইসব করে নিজের চ্যানেলটাকে গ্রো করাও, তারপরে দেখবে Subscriber এমনি আসছে। সাবস্ক্রাইবারের চিন্তা নিজের মাথা থেকে বের করে দাও। আর এই পোস্টটা করা এখন শুরু করে দাও। প্রত্যেকটা চ্যানেল এই মুহূর্তে চলে এসছে, তোমার ক্যাটাগরি অনুযায়ী, যে ক্যাটাগরিতে ভিডিও বানাচ্ছ সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু বড় বড় কয়েকটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, আর তাদের কমিউনিটি পোস্টে গিয়ে কিন্তু পোস্টটা করো। তো দেখো প্রচুর গরম লাগছে, তো চলো গুড বাই, দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে।